আমি ডেবিল কথা শুনতে চাই না তো আমি আপনাকে বলেছি ও আমার সাথে আন্দোলন করেছে সামনে থেকে ফোনে বলেছিলাম ছবি পাঠিয়েছি সবাই তুমি দেখো না দেখাই

আমি বলি যেই ছাত্রলীগের জন্য আপনারা এত কিছু করেন হ্যাঁ যে ছাত্রলীগের জন্য আপনারা এত করেন আমরা যদি বলি যে না ছাত্রলীগ চেয়ে গেছে এইদিকে তাহলে তো এখন ধরবেন আমাদের

ঠিক আছে কমিটিতে থাকলে সে তো অন্যরকম কাজ করে সে নিজের এটা তো আগে যাচাই করতে নিজের নিজেরা সেভ করার জন্য সে তো অন্যরকম আশ্রয় নিতে পারে নিয়েছে আমি বলেছি ওর সামনে ছিল

আমাদের সাথে কয়েকদিন থাকেন না বুঝতে তো সরুখ করা সম্মুখে দেয় সম্মুখে দেয় কারো না কারো আমি তো আমি তো সাহায্যে আমার চুপ দেখে আমি তো আপনাকে দিয়ে দেখতে

আপনার জহিরুল কে উনি যাদের ডিউটি শেষ না করে যায় উনি থাকতে পারবেন থাকবে থাকবে না